তো hello guys, welcome back to my YouTube channel. তো আজকে আমরা যাচ্ছি নৈহাটি একটু পুজো দিতে। অনেক দিন ধরে যাবো যাবো করছিলাম, যাওয়া হচ্ছিলো না কিছু সমস্যার জন্য, তাই জন্য আজকে আমরা যাচ্ছি। অ্যান্ড আমি যাচ্ছি, সাগর যাচ্ছে, দিদি যাচ্ছে আর অঞ্জু পিসি যাচ্ছে। ওই দিকটাতে সাগর টিকিট কাটছিলো, দিয়ে আমরা ওখানটায় দাঁড়িয়েছিলাম। দিয়ে তারপর চলে আসলাম প্ল্যাটফর্মে। দিয়ে ট্রেন আসছিলো না, দেড় ঘন্টা লেট করেছে একটা ট্রেন, তার মানে ভাবো কতটা প্রবলেম, ঠিক আছে। দিয়ে তারপর ট্রেনে উঠে পড়লাম, উঠে হাওড়া স্টেশনে নামলাম। তারপর ওরাও লেডিসে উঠেছিলো, একটু প্রবলেম হচ্ছিলো খোঁজা, তাই জন্য ওদের খুঁজেও নিলাম। তারপর হাওড়া ব্রিজ ধরে চলে আসলাম এই বড় বাজারের দিকে। মানে এই যে নিচটাতে এত সুন্দর ভিউ লাগছিলো ধারণার বাইরে। দিয়ে একটা টিকিট, মানে একটা না আর কি, চারটে টিকিট কেটে নিলাম চারজনের জন্য। পুরো ডাইরেক্ট নৈহাটি কেটেছি বড় বাজার থেকে, আমাদের একটু পয়সা সেভিংও হয়েছে। দিয়ে তারপর চলে আসলাম নৈহাটিতে। এসে মানে আমরা তো প্রথম প্রথম যাচ্ছি, অতটাও জানি না, মানে ভিডিওতে যা দেখা আর কি। দিয়ে তারপর দেখলাম মানে ওইদিকে যে মোড়টা আছে না, মোড়টার দিক দিয়ে সোজা ওই দিকটা টোটো করে নিয়ে গিয়ে দশ টাকা নেবে, কিন্তু সত্যি কথা বলতে না পাঁচ থেকে ছ মিনিটের রাস্তা। দিয়ে এসে এখানে আমি পাঞ্জাবিটাও পরে নিলাম, দিয়ে ডালা টালা সব কিনে নিলাম। দিয়ে এগোচ্ছি। এবার আমাদের বলেছিলো দোকানে যে কম লাইন থাকবে আর কি। তারপর এসে দেখি ভাই সত্যি কথা এত লাইন না ধারণার বাইরে। তারপর লাইনের শেষ মাথা খুঁজতে খুঁজতে দেখি অনেকটা দূর চলে এসেছি। আমরা জানি যে পুজো দিতে দিতে হয়েই গেল। প্রচুর বড় লাইন গাইস, কী বলবো আর। দিয়ে তারপর লাস্টে লাইনে দাঁড়ালাম, অনেকটা এগিয়ে এসেছিলাম আর কি। এর এর অবস্থা দেখো, লাইনে দাঁড়িয়েও এইসব। তো আমি লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটা ভাবছিলাম আর কি, যে কখন আমার পুজো দেওয়াটা শেষ হবে আর কখন আমি বাড়ি যাবো। দেখতে দেখতে সময়টা কেটেও গেল। আর যে যেতে দেখতে পাচ্ছ না যে কাপড়গুলো বাঁধা আছে, এগুলো হচ্ছে যে এই রাস্তায় যে ক্রসিংগুলো দেয় ওইগুলোর এই অবস্থা। দিয়ে ভেতরটাতে পাঁচ পাক ঘোরার পর তারপর আমরা মন্দিরেতে ঢুকতে পারলাম। সত্যি কথা বলতে বড় মাকে দেখার পর না পুরো মনটা আমার ভরে গেছিলো। তারপর বাইরে বেরোলাম, দিয়ে ওরা একটু এগিয়ে গেছিলো, দিয়ে আমি পেছনে পেছনে যাচ্ছিলাম, মানে মন্দিরে দুটো ফটো তুললাম। তারপরে যেই দোকান থেকে আমরা মানে ব্যাগ রেখেছিলাম, জুতো খুলেছিলাম, প্রসাদ নিয়েছিলাম, তো ওইখানে গিয়ে জুতোটা পরে নিলাম। তারপর প্রসাদগুলো একটু প্যাক করে নিলাম আর কি। দিয়ে এদিকে গঙ্গার ধারে যখন আসলাম, গঙ্গার ধারটা খুবই সুন্দর দেখতে লাগছিলো আর কি। দিয়ে তারপর বললাম চ, অনেক সকাল দিয়ে তো আমি কিছু খাইনি, সবাই কিছু খাইনি, তা বলি চ আগে গিয়ে আমরা খেয়ে নিই। তারপর এসে মানে লুচিটা অর্ডার দিলাম, আর কপালটা আমার পুরো লাল হয়ে গেছিলো। দিয়ে আমরা সব লুচিটাও খেয়ে নিলাম, আর তো তো হেসেই সিন শেষ তার। তারপরে এই দিকটাতে আসতে আবার অঞ্জু পিসি আবার আমাদের আখের রস খাওয়ালো। তারপর আমরা এসে পুরো ক্লান্ত হয়ে গেলাম। তো চলো গাইস বাই, পরে ভিডিও দেখা হচ্ছে আবার।